রাস্তা দিত না, আমি বাড়ি দিত না, বাড়ি বাইরে এই কারণে
বিরোধের জেরে বাড়ির রাস্তায় বেড়া দিয়ে ওমান প্রবাসী এক ব্যক্তির বাড়ির ৫ পরিবারকে জিম্মি করে রেখেছে তারই প্রতিবেশীরা। এতে মানবেতর জীবনযাপন করছে ওই পরিবারগুলো। ঘটনাটি ময়মনসিংহের ত্রিশালের মঠবাড়ি ইউনিয়নের অলহরি খারহর গ্রামের। জানা যায়, ওমান প্রবাসী ফরহাদ হোসেনের বাবা, স্ত্রী, সন্তান, ভাই ও চাচাদের মোট ৫টি পরিবারের লোকজনের চলাচলের রাস্তা বন্ধ থাকায় তারা মানবেতর জীবনযাপন করছে। প্রতিবেশী আব্দুল মালেক, সজল, শান্তরা জোর জবরদস্তি করে বিভিন্ন অজুহাতে তাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তায় টিন দিয়ে বেড়া দিয়ে ও কাটা বিছিয়ে রেখে তাদের চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। ভুক্তভোগী পরিবারগুলো এ বিষয়ে প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন। ভুক্তভোগী পল্লী চিকিৎসক আব্দুল হাই বলেন, চলাচলের রাস্তা বন্ধ করায় আমরা ৫টি পরিবার মানবেতর জীবনযাপন করছি। বছর দুয়েক আগে স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সহায়তায় উভয় পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে রাস্তা খুলে দেওয়া হয়। কিন্তু সম্প্রতি সে রাস্তায় আব্দুল মালেক, সজল, শান্ত আবারও টিনের বেড়া ও কাটা বিছিয়ে রাস্তা বন্ধ করে দেয়। ওমান প্রবাসী ফরহাদ হোসেন বলেন, আমি একজন প্রবাসী, পরিবার পরিজনের কষ্ট দূর করার জন্যই প্রবাসে আছি। যাদের কষ্ট দূর করতে আমার এই প্রবাসে থাকা, অথচ দেশে তারাই ভালো নেই। প্রতিনিয়ত শুনতে হয় তাদের দুঃখ দুর্দশার কথা। প্রভাবশালী প্রতিবেশীরা তাদের চলাচলের সব পথ বন্ধ করে দিয়েছে। মা মারা যাওয়ার পর মায়ের মরদেহটা পর্যন্ত বের করার সুযোগ দেয়নি তারা। তিনি অসহায় পরিবারকে জিম্মি দশা থেকে মুক্তি পেতে সরকারের সহযোগিতা কামনা করেন।
এটা রয়েছে উল্টা পাল্টা হিসাব ক্লিয়ার হয়ে আসছে না।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।